আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে আসছি, সেটা হচ্ছে চিংড়ির বড়া। তো ফার্স্টে চিংড়িগুলো ভালো করে পরিষ্কার করে নিয়ে ব্লেন্ডার করে বা শিল পাটায় বেটে নিয়ে ওগুলো নিব।
কিছুটা ডাল।
কাঁচামরিচ কুচি, হলুদ, মরিচ, মশলা সব সব কিছু দিয়ে সাথে পেঁয়াজ কুচিও অ্যাড করতে হবে। তারপরে কিছুটা লবণ, ময়দা সহ দিতে হবে যাতে যাতে চিংড়ির বড়াগুলো নরম না হয়, তার জন্য কিছুটা ময়দা অ্যাড করে নিতে হবে। তো আমি হাতে মাখার ট্রাই করতেছি, এখানে আসলে পারতেছি না, হাতে কাটাগুলো লাগতেছে, পরে চামচের সাহায্য করে নিলাম। করার পর এই যে আমার সম্পূর্ণ এবার গোল গোল করে করে তেলে ছেড়ে দিব। একটা প্লেটে ফার্স্টে সাজিয়ে নেব, একটা প্লেটে সবগুলো গোল গোল করে সাজিয়ে নেব। এই যে একটা একটা করে করে প্লেটে রাখতেছি আমি, যাতে আমার তেলে দেওয়ার টাইমে একটু সুবিধা হয়। এই যে আমার একটা প্লেট করা শেষ, এখন আরেকটা প্লেটে করে নিব। সবগুলো একসাথে করে নিচ্ছি যাতে পরে তেলে দেওয়ার টাইমে ইজি হয়, বারবার করতে না হয়। এই যে আমি একটা ফার্স্টে কড়াইতে তেল দিয়ে নিলাম, আস্তে করে উপরে একটু একটু ময়দা লাগিয়ে একটা একটা ছেড়ে দিচ্ছি। এই যে তো এখানে এক পাশ হয়ে গেছে, আমি একটা খুন্তির সাহায্যে আস্তে আস্তে করে সব উল্টে পাল্টে নিব যাতে নিচের পাটটা পুড়ে না যায়। এই যে আমার উল্টে পাল্টে নেওয়া শেষ, আর কিছুক্ষণ পরে এগুলো নামিয়ে নিব। এই যে তারপর আমি এগুলো একটা প্লেটে উঠাই নিব। তারপর আস্তে আস্তে করে বাকিগুলো তেলে ছেড়ে দিব। তারপর সবগুলো আস্তে আস্তে করে একটু সুন্দর করে বসিয়ে নিব। একটার সাথে একটা লেগে থাকলে আবার ভেঙে যাবে, যার কারণে আমি একটু তাই আমি একটা আরেকটার পাশ থেকে একটু করে দূরে সরিয়ে নিচ্ছি। এই যে আমার এক পিঠ হয়ে গেছে, এবার এগুলাও উঠিয়ে নিব, তারপর পরিবেশন করে নেব। মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল চিংড়ির বড়াগুলো। আমি এগুলো ফার্স্ট টাইম ট্রাই করছি, এর আগে আমার চিংড়ির বড়া করা হয় নাই। এই তো ওকে, আজকের মতো এখানে এসে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি।